নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি ভেটকি মাছের পাতুরি বানিয়ে দেখাবো কুমড়ো পাতায়। তোমরা তো সকলেই কলা পাতায় খেয়েছো, কিন্তু কুমড়ো পাতায় করে খেয়ে দেখবে একবার, কি অসাধারণ লাগে। আর পাতাটাও ফেলার দরকার পড়ে না, এই পাতাটাও খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। ওর জন্য কুমড়ো পাতায় বা লাউ পাতায় করলে কিন্তু খুব টেস্ট হয়, পাতাটাও যেহেতু খাওয়া যায় ওর জন্য। তো দেখো, দেখতে থাকো আমি কিভাবে করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে 6 পিস মতো আমি ভেটকি মাছ, এটা খুব বড় মাছ নয়, একটু ছোটোই মাছটা, মানে এই জন্য রাউন্ড পিস করেছি। এখানে কোনো ফিলে করে নিইনি, একদম রাউন্ড পিসই নিয়েছি আমি এখানে 6 পিস। তো এখানে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিলাম হচ্ছে লেবুর রস, হাফ লেবুর রস, নুন দিয়ে একটু মেখে নিলাম। মেখে নিয়ে এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো নুন আর লেবু দিয়ে, তাহলে কি মাছটার মধ্যে নুনটা ঢুকে যাবে, তো খেতে ভালো লাগবে। আর কোনো বাজে যদি গন্ধ বেরোয় তার জন্য লেবুটাতে কিন্তু গন্ধটা কেটে যাবে। তো এই দেখো এখানে কুমড়ো পাতাগুলো নিয়ে নিয়েছি, একটু ছোটো ছোটো কচি কচি পাতাই নিয়েছি, আর পাতাগুলো সুন্দর করে ধুয়েও নিয়েছি। এই দেখো, আর সব আঁশ ছাড়িয়ে নিয়েছি পাতাগুলো, বোটার থেকে আরম্ভ করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। তো এখানে একটা মশলা রেডি করে নেবো প্রথমে। তো দেখো প্রথমে 1 টেবিল স্পুন কালো সর্ষে আর 2 টেবিল স্পুন হলুদ সর্ষে দিলাম, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন হচ্ছে পোস্ত, আর দিলাম কয়েকটা কাজু। দিয়ে এই দেখো শুকনো প্রথমে আগে মিক্সিতে আগে ঘুরিয়ে নিলাম একবার শুকনো সব মশলাগুলো দিয়ে। এবার কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 10-12টা, ছোট ছোট একদম গুঁড়ি গুঁড়ি। আর হচ্ছে দিয়ে দিলাম হলুদ আন্দাজ মতো, দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন একবারে, তাহলে কিন্তু আর তেতো লাগবে না সর্ষেটা, কেন এটা তেতো লাগার যে ভয় থাকে তো ওর জন্য একবারে নুনটা হলুদটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টক দই, দিয়ে এটাতে একদম মিক্সিতে আবারও ভালো করে টক দই দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখো জল দেইনি বলে একদম শুকনো শুকনো হয়েছে পেস্টটা, কিন্তু একটুখানি এটা এবার কাচিয়ে নিয়ে নিলাম হাত দিয়ে। নেওয়ার পর এখানে দেখো 3 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কিন্তু নুন তো দেওয়াই আছে ওই জন্য। আর ব্যাস এবার মাছগুলো দেখো আমি আবার ওই নুন জল থেকে, নুন লেবুর জল থেকে তুলে রেখে দিয়েছিলাম। দেওয়ার পর ওটা 10 মিনিট রেখেছি, রাখার পরে তুলে আবার রেখে দিয়েছি, মানে চিপে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। ধুইনি আর চিপে নিয়েছি, নেওয়ার পর রেখে দিয়েছি। দেওয়ার পর এইবার দেখো ওই মাছগুলো এই মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, ব্যাস এবার রেখে দেবো। রেখে দিয়ে এবার দেখো রেডি করে নেবো পাতাগুলো। পাতাগুলোর মধ্যে মাছগুলো সব রেডি করে নেব। দেখো একটা ছোট পাতা নিয়েছি, একটা একটু বড় পাতা নিয়েছি, নেব ওই জন্য খুঁজছি একটু। এই দেখো একটা একটু বড় পাতা নিলাম, বড় পাতাটা উল্টে দিলাম আর ছোট পাতাটা সোজা করে নিলাম। এই দেখো একটু সোজা করে নিলাম আর বড় পাতাটা নিচে রাখলাম, কচি পাতাটা একদম উপরে রাখলাম। দিয়ে এবার এখান থেকে মেখে রাখা মশলার সঙ্গে মেখে রাখা এক পিস মাছ নিয়ে নিলাম। নিয়ে ব্যাস আর একটু মশলা উপর দিকে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু চিড়ে নিয়েছি, তো দিয়ে দিলাম আরও সামান্য একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। হ্যাঁ, দিয়ে এবার দেখো এবার এটা মুড়ে নিচ্ছি। এটা আমি কোনো সুতো দিয়ে বাঁধবো না, এটা সুতো দিয়ে বাঁধতে হবেও না, যেহেতু এটা কুমড়ো পাতা। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু কুমড়ো পাতাটা একদম ছেঁকেও নিইনি, গরম জলে ধুয়েও নিইনি, ভাপিয়েও নিইনি। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আমি জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সকলেই একদম পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো দেখো আবারও একটা দেখাচ্ছি ভাঁজ করে তোমাদেরকে। এই দেখো আমি কোনো কিছু সুতো দিয়ে বাঁধবো না, এইভাবেই রেখে দেবো, যেহেতু এটা কুমড়ো পাতা দিয়ে করছি তো ওই জন্য। কিন্তু কলা পাতা হলে একটু বাঁধতে হতো, এটা কিন্তু বাঁধার কোনো প্রয়োজন নেই, কোনো অসুবিধা হবে না, খুলে যাবে না কিন্তু। এই দেখো একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, ওই থালাটার মধ্যেই সব রাখলাম। আরও একটা বাকি আছে, ওটাও করে নেব। তো বন্ধুরা দেখতে থাকো, তোমাদের পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। ব্যাস সব কটাই আমার হয়ে গেল, আর একটা বাকি ছিল দেখো, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবেই যেমন তেমন করে পাতাটা মুড়ে নিলেই হবে, কিন্তু কিছুই বেরোবে না। কোনো আমি সুতো দিয়েও বাঁধবো না, কিচ্ছু না, এইভাবেই রেখে দেবো, এইভাবেই করব। তো এই দেখো সব কটাই এভাবে বেঁধে নিই, মানে বেঁধে নিলাম না, মানে বানিয়ে নিলাম, রেডি করে নিলাম। কেন কোনো আমি সুতোর ইউজ করিনি। ব্যাস, এবার দেখো আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটেও গেছে, কিন্তু ওর মধ্যে কোনো আমি স্ট্যান্ড বসালাম না, কিন্তু ওই থালাটাই ধরে একদম বসিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, ওই থালাটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট ভাপে হতে দিয়েছি। দেখো এই নরম হয়ে গেছে পাতাগুলো, আর ভেতরেও সেদ্ধ হয়ে গেছে। আমি কোনো স্ট্যান্ড দিইনি, তো ওই জন্য ডাইরেক্ট ভাপটা মানে জলের ভালো মতো লেগেছে, বেশি উঁচু ছিল না জল থেকে, ওর জন্য। দিয়ে এবার দেখো 5 মিনিট পর আমি এগুলোকে আবার কিন্তু এই থালাটার থেকে তুলে নিচ্ছি। আর দেখো এতে কি কালারটাও সুন্দর রয়েছে, কিন্তু পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেতরে মাছটাও সেদ্ধ হয়ে গেছে। তবুও এবার আমি আরেকটা কাজ করে নিচ্ছি, তো বন্ধুরা দেখতে থাকো। এ দেখো একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু গরম হওয়ার পর দেখো ওই মাছ পাতুরিগুলো আবারও একটুখানি তেলে হালকা ভেজে নেব। এতে পাতাটাও খেতে ভালো লাগবে আর ভেতরে মাছটাও আরও সুস্বাদু হয়ে যাবে, কেন একটু সেদ্ধ সেদ্ধ লাগবে না, যেহেতু এটা একটু ভেজে নেব। আর সেদ্ধ করে প্রথমে ভাপিয়ে নিলাম না, মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে ভেতরে, ওর জন্য একটুখানি ভাপ দিয়ে নিলাম। দিয়ে এবার হালকা করে এই একবার এই পিঠ দেখো এই পিঠটা হয়ে গেছে বলে উল্টে দিলাম। দিয়ে আবারও ওই পিঠটা হয়ে গেলেই হার্ডলি 2 থেকে 3 মিনিটের মধ্যে একদম রেডি। এবার নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। তো এই দেখো দেখতে থাকো বন্ধুরা, দেখো হয়ে গেল, এক পিঠ ভালো মতো হয়ে গেছে। আর যেহেতু আমি ভাপিয়ে নিয়েছি তাড়াতাড়ি পাতাটা একদম হয়ে গেছে। দুটো পাতা এই জন্যই দিয়েছি, উপরে পাতাটা একটু এই যে ভেজে পোড়া পোড়া হয়ে গেল, ভেতরে পাতাটা কিন্তু নরম থাকবে, অসাধারণ লাগে খেতে গরম গরম ভাতের সাথে। বন্ধুরা এই এক কুমড়ো পাতার পাতুরিতেই সব ভাত খাওয়া হয়ে যাবে দুপুরে গরম গরম ভাত। তো এই দেখো আবারও উল্টে নিচ্ছি, আবারও একটু উল্টে দিচ্ছি। এই যেটুকু বেরোচ্ছে দেখতে পাচ্ছি এটুকু খুন্তির খোঁচা লেগে, নাহলে একদম কিন্তু এগুলো একটাও খোলেও নি ফাটেও নি। তো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নামিয়ে একটা প্লেটে পরিবেশন করার জন্য প্লেটে তুলে নিচ্ছি। হ্যাঁ দেখো একটু ঠান্ডা করে নিয়েছি, নাহলে তো হাত দিয়ে ধরাও যাচ্ছে না, তাও খুন্তি দিয়ে দিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে ভালোই লেগেছে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য, ভেটকি মাছের পাতুরি কুমড়ো পাতায়, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই। তার আগে তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি, খুলতে একটু অসুবিধা আছে, এখনও প্রচুর গরম আছে। দেখো, এই দেখো একদম হয়ে গেছে, খুব সুন্দর। একটুখানি ভেঙে দেখিয়ে দিই, একদম নরম, মানে বেশি চাপও দিতে হচ্ছে না, এতটাই নরম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, এবার আসি বন্ধুরা, সকলকে টাটা, বাই বাই।